ম্যাডাম, এটা আমার পুরো উপার্জন। এটা জমা করে দিন। এই ছেলেটা, সত্যি সত্যি বল, এই টাকা চুরি করে এনেছিস না? না ম্যাডাম, আমি কিছুই চুরি করিনি। এই টাকা আমি পরিশ্রম করে উপার্জন করেছি। নিজের অবস্থা দেখেছিস? এখনই পুলিশ ডাকছি। নিশ্চয়ই কোথাও থেকে চুরি করে এনেছিস। আপনি যদি পুলিশ ডাকেন, একদিন আপনার চাকরি চলে যাবে। তোর মতো কতজন এখানে আসে, বুঝেছিস? সে জানত না যে যাকে আজ সে তাড়িয়ে দিচ্ছে, সেই শিশুই একদিন সেই ব্যাংকের ভাগ্য বদলে দেবে। সেদিন সন্ধ্যায় দাদি মায়ের চোখ একটানা ভিজে যাচ্ছিল। ১২ বছরের রাজু তাদের বুকের সঙ্গে লেগে সিসকাচ্ছিল। দাদি, আমি আর কখনো ব্যাংকে যাব না। ওরা আমাকে আবার মারবে। তারা বুঝতেই পারছিল না একটি নিষ্পাপ শিশুর সঙ্গে এতটা খারাপ কিভাবে হতে পারে। ব্যাংকে যা ঘটেছিল তা তাদের কল্পনার থেকেও বেশি ভয়ঙ্কর ছিল। সবকিছু শুরু হয়েছিল সেই সকালে। দাদি আর রাজু অল্প কিছু টাকা জমা করতে ব্যাংকে পৌঁছেছিল, কিন্তু কাউন্টারে বসে থাকা দুইজন নারী কর্মচারীর নজর পড়তেই প্রথমজন দ্বিতীয়জনকে বলল, এই শিশুটি এখানে কেন এসেছে? দ্বিতীয়জন হেসে উত্তর দিল, হয়তো ভিক্ষা করতে এসেছে, না হয় চুরি করার উদ্দেশ্য আছে। দ্বিতীয়জন হেসে উঠল, এর কাপড় দেখলেই তো তাই মনে হয়। তারা জানত না যে যেই শিশুটিকে তারা নিয়ে ঠাট্টা করছে, সেই শিশুই সামনে গিয়ে তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। রাজুর চোখ ভরে এল। দাদি, এরা আমার ওপর রাগ করছে কেন? আমি তো কিছুই করিনি। তখনই এক নারী কর্মচারী জোরে বলল, এই ছোট, তুই এখানে কেন এসেছিস? তোর কাছে এত টাকা কোথা থেকে এলো? গার্ড এগিয়ে এসে রাজুকে ধাক্কা দিল। এখানে ধনী মানুষ আসে, তোর মতো গরিব বাচ্চাদের এখানে কোনো জায়গা নেই। রাজু পড়তে পড়তে বেঁচে গেল এবং জোরে জোরে কাঁদতে লাগল। পুরো ব্যাংক এসব দেখছিল, কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, কেউ কিছু বলল না, কেউ প্রতিবাদ করল না। রাজু পিছিয়ে গেল আর দাদির আড়ালে লুকিয়ে পড়ল। দাদি, আমাকে বাড়ি যেতে হবে, সে কাঁদতে কাঁদতে বলল। দাদিমা কাঁপতে থাকা হাতে নিজের পুরনো মানি ব্যাগ বের করল। এর ভেতরে ছিল কয়েকটি গোনা নোট। সাহেব, আমাদের কাছে টাকা আছে, আমরা শুধু জমা করতে চাই। নারী কর্মচারী মানিব্যাগটা দেখে হেসে উঠল, আরে এটা কি? এত কম টাকা নিয়ে ব্যাংকে চলে এসেছে। ঠিক তখনই ব্যাংকের এক কোণে বসে থাকা একজন লোক চুপচাপ নিজের মোবাইল ফোন বের করল। তার নাম ছিল রাকেশ কুমার। সে একজন স্থানীয় সাংবাদিক ছিল। নিজের কোনো কাজে সে ব্যাংকে এসেছিল, কিন্তু যা সে দেখল তা সে উপেক্ষা করতে পারল না।
এটা ভুল, সে মনে মনে বলল এবং কোনো শব্দ না করে পুরো ঘটনাটা রেকর্ড করতে লাগল। রাজুর গলা শুকিয়ে যাচ্ছিল। সে দাদির হাত টানল। দাদি, আমার পানি চাই। দাদিমা ধীরে পাশে রাখা পানির জারের দিকে ইশারা করল। বাবা, ওখানে পানি আছে। কিন্তু রাজু এক পা এগোনোর আগেই গার্ড তাকে থামিয়ে দিল। থাম, এই পানি তোর মতো বাচ্চাদের জন্য না, এটা গ্রাহকদের জন্য। অন্য কোথাও গিয়ে খা। শেষ পর্যন্ত দাদিমা রাজুর হাত ধরল। চল বাবা, এখান থেকে চলে যাই। রাজু কাঁদতে কাঁদতে দাদির সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে এল। কিছুক্ষণ পর রাকেশও বাইরে এলো এবং তাদের কাছে পৌঁছাল। খালা, আমার নাম রাকেশ কুমার। আমি একজন সাংবাদিক। ভেতরে যা ঘটেছে সেটা একদম ভুল ছিল। আমি কি এ বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে পারি? বাবা, আমরা কোনো ভুল করিনি। আমরা তো শুধু টাকা জমা করতে এসেছিলাম। রাকেশ সম্মানের সঙ্গে বলল, আপনি যদি অনুমতি দেন, তাহলে আজ সন্ধ্যায় আমি আপনার বাড়িতে এসে পুরো বিষয়টা বিস্তারিত জানতে চাই। মানুষের এই সত্যটা জানা দরকার। দাদিমা তাকে নিজের ঠিকানা দিয়ে দিল। সন্ধ্যায় রাকেশ ক্যামেরা আর রেকর্ডিং যন্ত্র নিয়ে তাদের ঝুপড়িতে পৌঁছাল। রাজু এক কোণে চুপচাপ বসেছিল। রাকেশ তার পাশে বসে পড়ল। রাজু বাবা, আজ ব্যাংকে কি হয়েছিল? কাকা, ওরা আমাকে চোর বলছিল। ওরা আমাকে ধাক্কাও দিয়েছিল। আমি কিছু ভুল করিনি। এই কথা শুনে রাকেশের চোখ ভিজে এল। সে ক্যামেরা চালু করল এবং রাজুর কথা রেকর্ড করতে লাগল। দাদিমা নিজের গল্প বলল। বাবা, এই রাজুকে আমি আজ থেকে 10 বছর আগে বাসস্ট্যান্ডে পেয়েছিলাম। খুব ছোট ছিল, কাঁদছিল, কেউ তাকে নিতে আসেনি। সেই থেকে ও আমার সঙ্গেই আছে। রাকেশ জিজ্ঞেস করল, আপনি কি পুলিশের কাছে অভিযোগ করেছিলেন? হ্যাঁ বাবা, করেছিলাম, দাদিমা বলল, কিন্তু কিছুই জানা যায়নি। কথার ফাঁকে তিনি নিজের অসুস্থতার কথাও বললেন। ডাক্তার অপারেশনের কথা বলেছিলেন, কিন্তু টাকা ছিল না। এই আশাতেই ব্যাংকে গিয়েছিলাম, হয়তো কোনো উপায় বের হবে। রাকেশ তাদের পুরো গল্প রেকর্ড করল। বাড়ি ফিরে রাকেশ সারা রাত কাজ করল। সে ব্যাংকের ঘটনার ভিডিও সম্পাদনা করল। রাজু আর দাদি মায়ের সাক্ষাৎকার যোগ করল। ভিডিওর শিরোনাম ছিল, 12 বছরের একটি শিশুকে ব্যাংকে চোর বলা হল। এটাই কি আমাদের ব্যাংকের ব্যবস্থা? ভিডিওটি সে সব সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে দিল এবং লিখল, এই ঘটনা দেখায় যে আমাদের সমাজে গরিবদের আজও মানুষ হিসেবে নয়, সন্দেহের চোখে দেখা হয়। ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল।
হাজার হাজার মানুষ এটি শেয়ার করল। ক্যামেরা প্রস্তুত ছিল, শিরোনাম তৈরি হয়ে গিয়েছিল। চারদিকে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল, আমাদের ব্যাংকগুলো কি সত্যিই এমন? গরিব বা সাধারণ দেখতে মানুষদের সঙ্গে কি এমনই আচরণ করা হয়? দাদিমা রাজুকে বোঝানোর অনেক চেষ্টা করল, বাবা, সব জায়গায় খারাপ মানুষ থাকে না, কিছু মানুষ ভুল হয়, কিন্তু পুরো পৃথিবী এমন নয়। কিন্তু রাজুর শৈশব এত বড় সত্য বোঝার জন্য প্রস্তুত ছিল না। তার মনে শুধু একটাই ছবি গেঁথে গিয়েছিল, ব্যাংক একটি ভয়ঙ্কর জায়গা, যেখানে মানুষ বকাঝকা করে, ভয় দেখায় আর কাঁদিয়ে দেয়। ওদিকে দাদিমায়ের শরীর দিন দিন খারাপ হতে থাকল। ডাক্তার পরিষ্কার করে বলেছিলেন, অপারেশন এখনই করতে হবে, নইলে অবস্থা গুরুতর হতে পারে। অপারেশনের খরচ শুনে দাদিমায়ের শ্বাস আটকে গিয়েছিল। তাদের কাছে এত টাকা কোথা ছিল? এই আশাতেই তারা রাজুকে নিয়ে ঋণ পাওয়ার আশায় তারা ব্যাংকে গিয়েছিল, হয়তো কোনো পথ বের হবে। কিন্তু ব্যাংকে যা ঘটেছিল তা তাদের সাহস পুরোপুরি ভেঙে দিয়েছিল। সেই রাতে দাদিমা বলল, বাবা, আর চিকিৎসা করাব না। রাজু কিছুই বুঝতে পারল না। সে শুধু এটুকুই দেখতে পাচ্ছিল যে দাদিমা খুব দুঃখী এবং ভীষণ কষ্টে আছে। ঠিক সেই সময় হাজার হাজার কিলোমিটার দূরে একটি বিলাসবহুল হোটেলের ঘরে ব্যাংকের মালিক বিনোদ মেহতা নিজের ফোন দেখছিলেন। হঠাৎ সেই ভাইরাল ভিডিওটাই তার স্ক্রিনে ভেসে উঠল। প্রথমে তিনি বিষয়টা উপেক্ষা করলেন, ভাবলেন নিশ্চয়ই অন্য কোনো ব্যাংকের ঘটনা। কিন্তু ভিডিও যত এগোতে লাগল, তার মুখ তত কঠোর হয়ে উঠল। এটা তো তারই ব্যাংক ছিল। কাউন্টারে বসে থাকা নারীরা তারই কর্মচারী। একটি ছোট শিশুর সঙ্গে এমন ব্যবহার। তিনি নিজেকে বললেন, এটা শুধু ব্যাংকের বদনাম নয়, এটা মানবতার পরাজয়। একজন বাবা হিসেবে তার হৃদয় আরও ভারী হয়ে উঠল। কিন্তু আসল ধাক্কা তখন লাগল যখন তিনি ভিডিওতে দাদি মায়ের কথা শুনলেন। এই শিশুটি আমাকে বাসস্ট্যান্ডে পাওয়া গিয়েছিল। সেই একই বাসস্ট্যান্ড, সেই একই তারিখ, সেই একই সময়, সেই জায়গা যেখানে বহু বছর আগে তার নিজের ছেলেটি হারিয়ে গিয়েছিল। তার চোখ ভরে এল। এইসব বছরে পুলিশ, ব্যক্তিগত গোয়েন্দা, মিডিয়া সবকিছুই চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি। আর আজ এই ভিডিওতে প্রথমবারের মতো তিনি আশার একটি ক্ষীণ আলো দেখতে পেলেন। এক মুহূর্ত নষ্ট না করে তিনি তার সবচেয়ে বিশ্বাসযোগ্য বন্ধু ম্যানেজার সুরজ ভার্মাকে ফোন করলেন। সুরজ, আমি তোকে একটি ঠিকানা পাঠাচ্ছি।
এই মুহূর্তেই সেখানে পৌঁছাও, এটা খুব জরুরি। সুরজ কোনো প্রশ্ন করল না। ব্যাংকের কাজ সেখানেই ফেলে তৎক্ষণাৎ সেই ঠিকানার দিকে রওনা হল। যখন সুরজ ভার্মা দাদি মায়ের ঝুপড়ির সামনে পৌঁছাল, তার বুক ভরে এল। একটি ছোট কুড়ে ঘর, ভেতরে অসুস্থ দাদিমা আর রাজু। সুরজ খুব নরমভাবে কথা শুরু করল। দাদিমা বলল, আমি বাসস্ট্যান্ডে বসেছিলাম, তখনই এই শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। নিজের নামও বলতে পারছিল না, শুধু কাঁদছিল। আমার মন গলে গেল। আমি ওকে ছেড়ে দিতে পারিনি। আমি পুলিশের কাছে অভিযোগও করেছিলাম, কিন্তু কেউ আসেনি। সময় যেতে থাকল আর অজান্তেই রাজু আমার পুরো পৃথিবী হয়ে গেল। সব কথা শোনার সঙ্গে সঙ্গে সুরজ ভার্মা সঙ্গে সঙ্গে বিনোদ মেহতাকে ফোন করল। বিনোদ, পরিস্থিতি খুবই সংকটজনক। দাদিমায়ের অবস্থা অত্যন্ত খারাপ। এক মুহূর্ত দেরি হলেই প্রাণঘাতী হতে পারে। আর হ্যাঁ, যে তারিখ, সময় আর জায়গার কথা তুমি বলেছিলে, সবকিছু একদম মিলছে। সেই মুহূর্তে বিনোদের মনে আশার একটি ক্ষীণ শিখা জ্বলে উঠল, কিন্তু তার সঙ্গেই ভয়ও ছিল। কোথাও এটা শুধুই কাকতালীয় না তো? নিজেকে সামলে তিনি বললেন, আমরা কোনো ঝুঁকি নেব না। দাদিমা আর শিশুটিকে শহরের সবচেয়ে ভালো হাসপাতালে নিয়ে যাও। চিকিৎসায় কোনো ঘাটতি থাকা চলবে না। খরচের চিন্তা করো না, সব আমি দেখব। সুরজ এক মুহূর্ত নষ্ট না করে অ্যাম্বুলেন্স ডাকল। দাদিমা আর রাজুকে নিয়ে সোজা হাসপাতালে পৌঁছাল। ওদিকে রাজু সবকিছু দেখছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। সুরজ তাকে পাশে বসাল, মাথায় হাত বুলিয়ে বলল, ভয় পাস না বাবা, দাদিমা ঠিক হয়ে যাবে। এর মধ্যেই বিনোদ মেহতা নিজের বিদেশ সফর অসম্পূর্ণ রেখেছিলেন। ফ্লাইটে বসে বসে তার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, এটা কি সত্যিই আমার ছেলে হতে পারে? পরের দিনই তিনি ভারতে পৌঁছালেন এবং সরাসরি হাসপাতালে গেলেন। রাজুর দিকে তাকাতেই তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। শিশুটির মুখে তিনি তার স্ত্রীর ছায়া দেখতে পেলেন। একই চোখ, একই নিষ্পাপ ভাব। তার হৃদয় বলছিল, এই সে। কিন্তু তার মন প্রমাণ চাইছিল। তিনি ডাক্তারকে বললেন, আমি ডিএনএ পরীক্ষা করাতে চাই। ডাক্তার বুঝিয়ে বললেন, রিপোর্ট আসতে কয়েকদিন লাগবে। বিনোদ বললেন, আমি এত বছর অপেক্ষা করেছি, আর কয়েকদিন অপেক্ষা করাই যায়। অপারেশন সফল হল। যখন দাদিমায়ের জ্ঞান ফিরল, তিনি অবাক হয়ে গেলেন, আমি এখানে কিভাবে? সুরজ হাসলেন এবং বললেন, একজন ভালো মানুষ আপনার চিকিৎসার ব্যবস্থা করেছেন, এইটুকুই বুঝে নিন। ওদিকে ব্যাংকের বাইরে তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। মিডিয়ার ভিড়, একটার পর একটা প্রশ্ন। এটাই কি ব্যাংকের মানবিকতা?
গরিবদের সঙ্গে কি এমনই আচরণ করা হয়? যে দুই নারী কর্মচারী আর গার্ড রাজুকে, যারা রাজুর সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তারা এখন ভয়ে জীবন কাটাচ্ছিল। তাদের বুঝতে হয়েছে, তারা একটি বড় ভুল করেছে। বাকি স্টাফরাও অস্থির ছিল। পুরো ব্যাংকের ভাবমূর্তি ঝুঁকির মধ্যে ছিল। সোশ্যাল মিডিয়ায় বয়কটের স্লোগান উঠেছিল, হ্যাশট্যাগ ট্রেন্ড করছিল। কিছুদিন পর ডিএনএ রিপোর্ট এল। ডাক্তার রিপোর্ট বিনোদ মেহতার হাতে দিলেন। যখন তিনি কাগজ খুললেন, তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। রাজু তার ছেলে ছিল। বছরের পর বছর ধরে খোঁজা আজ শেষ হল। বিনোদ রাজুকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন এবং অনেকক্ষণ কাঁদলেন। রাজু কিছুই বুঝতে পারল না। শুধু এটুকু জানত যে এরা সেই মানুষ যারা দাদিমাকে বাঁচিয়েছে। যখন দাদি মায়ের কাছে সত্যটি পৌঁছাল, তার চোখও ভরে এল। বিনোদ দাদি মায়ের হাত ধরলেন। আপনি আমার ছেলেকে মা হিসেবে কম দেখেননি। তিনি বললেন, আজ থেকে তুমি শুধু তার নয়, আমারও মা। আর ঠিক সেই মুহূর্তে বিনোদ মেহতা মনে আরেকটি সিদ্ধান্ত নিলেন। এখন শুধু একজন ছেলেকে নয়, মানবতাকেও ন্যায় দিতে হবে। ব্যাংক আর শুধুই টাকার জায়গা থাকবে না, এটি ন্যায় এবং অনুভূতির উদাহরণ হয়ে উঠবে। বিনোদ মেহতা ভালোভাবে রাজুকে বললেন, বাবা, তোমাকে আবার ব্যাংকে যেতে হবে। এটা শুনে রাজু ভয়ে বলল, না বাবা, সেখানে তারা আমাকে আবার মারবে, ডটাবে। ভয় পাওয়ার দরকার নেই বাবা, এখন তুমি একা নয়, তোমার বাবা তোমার সঙ্গে আছে। আর সেই ব্যাংক যেখান থেকে তুমি ভয় পেয়েছিলে, তা আমাদের নিজস্ব ব্যাংক। রাজু হতবাক হয়ে গেল। তার নিষ্পাপ মন এই কথা বুঝতেই পারছিল না। বাবা, যে ব্যাংক আমাকে চোর মনে করছিল, যে মানুষ আমাকে কাঁদাচ্ছিল, সেটা আপনার কিভাবে হতে পারে? তখন বিনোদ মেহতা তাকে পুরো সত্য জানালেন। তিনি বুঝালেন, প্রত্যেক জায়গায় কিছু ভালো মানুষ থাকে এবং কিছু ভুল। বাবা, কিছু মানুষের ভুল চিন্তার কারণে পুরো সিস্টেম ভুল হয়ে যায় না, কিন্তু এমন মানুষদের পাঠ শেখানো জরুরি। পরের দিন ব্যাংকের পরিবেশ সম্পূর্ণ আলাদা ছিল। বিনোদ মেহতা তার ছেলে রাজুকে নিয়ে ব্যাংকে এলেন। রাজুর হাতে একটি বড় ব্যাগ ছিল। এটা এত ভারী যে তাকে সামলানোও কঠিন। সেই ব্যাগে ছিল অনেক টাকা। ওই টাকা যা বিনোদ তার ছেলেকে একটি পাঠ শেখানোর জন্য দিয়েছিলেন। যখন রাজু ব্যাংকের ভিতরে এল, সবার নজর তার দিকে পড়ল।
আরে, এ তো সেই শিশু যার ভিডিও ভাইরাল হয়েছে। রাজু থেমে না থেকে সরাসরি সেই কাউন্টারে পৌঁছাল, যেখানে দুই নারী বসেছিল। সে ব্যাগ খুলল এবং সব টাকা কাউন্টারে ছড়িয়ে দিল। নোটের স্তূপ দেখে ব্যাংকে নীরবতা ছেয়ে গেল। রাজু বলল, আপনি বলেছিলেন আমি চুরি করতে এসেছি। আমার ক্ষমতা নেই এখানে টাকা জমা করার। দেখুন, আমি টাকা নিয়ে এসেছি। এখন এটাকে জমা করুন। দুই নারীর এবং গার্ডের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা বুঝতে পারল, এখন ঘটনা হাতের বাইরে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে ব্যাংকের দরজা খুলল এবং বিনোদ মেহতা ভেতরে প্রবেশ করলেন। সকল কর্মচারী মনোযোগ দিন। বিনোদ মেহতা সবার সামনে ঘোষণা করলেন, এই শিশু রাজু আমার ছেলে। আর যারা কর্মচারীরা তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তাদের এই মুহূর্ত থেকে চাকরি থেকে বরখাস্ত করা হল। তিনি কঠোর স্বরে বললেন, যারা একটি নিষ্পাপ শিশুর সঙ্গে মানবতা ভুলতে পারে, তারা আমাদের ব্যাংকে কাজ করার যোগ্য নয়। কর্মচারীরা একে অপরকে দেখছিল, যাকে তারা গরিব ও অসহায় শিশু মনে করেছিল। সে ব্যাংকের মালিকের ছেলে বের হল। তারা নিরাপত্তা ডাকল এবং তিনজনকে ব্যাংক থেকে বের করাল। এই খবর আগের মতো ছড়িয়ে পড়ল। বাইরে দাঁড়ানো রিপোর্টাররা এবং ক্যামেরা সবকিছু রেকর্ড করছিল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল। ভাইরাল ভিডিওর শিশু বের হল, ব্যাংকের মালিকের ছেলে। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হল। কেউ বলল, এটা কর্মের ফল। কেউ বলল, এটা ভাগ্যের খেলা। কিন্তু এক বিষয়ে সবাই একমত হল, ভুল কাজের ফল কখনো ভালো হয় না। ম্যানেজার সুরজ ভার্মার চোখ ভরে এল। তিনি জানতেন বিনোদ তার ছেলে হারিয়ে কেমন দিন কাটিয়েছিলেন। আজ ভাগ্য তাদের সব ফিরিয়ে দিয়েছে। বিনোদ মেহতা একটি বড় শান্তিপূর্ণ বাড়ি নিলেন, যেখানে তিনজন শান্তিতে থাকতে পারবে। রাজুর জন্য ভালো স্কুল ঠিক করা হল। দাদি মায়ের জন্য বাড়িতে নার্স রাখা হল। জীবন শেষে তাদের ক্ষতগুলোতে মরহম লাগাল। বন্ধুরা, এই গল্প কেমন লাগল আপনাদের? কমেন্টে অবশ্যই জানান। পরের গল্পে আবার দেখা হবে।